কচুরমুখী রান্না করার জন্যে কয়েকটা লঙ্কা দিয়েছি, আদা, একটা টমেটো, এটা আমি ভালো করে পিষিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে দেব। একটা চই দিয়ে রান্না হবে কচুরমুখী, আর শিঙি মাছ দিয়ে রান্না হবে। যে মশলাটা করেছি ওইটা ঢেলে দিচ্ছি এখন। হলদি, একটু ধনে জিরে পাউডার, একটু শুকনো লঙ্কা, এরপরে দেবো আমি লবণ। মশলাটা আমার হয়ে গেছে, এখন আমি একটু হালকা জল দেব, একটা চই দেবো ওর ভিতরে। মশলাটা আমার হয়ে গেছে, এখন আমি কচুর মুখী ডালছি, এটা একটু ভাজি করে নেব। কচুটা আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ভালো করে ভাজি করে নিয়েছি। এখন আমি ঢালছি জল। এখন আমি ঢালছি মাছ। চুই ডালটা পিষে দেবো আমি। কচুরমুখির সবজি আমার হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা ঢালছি। কার কার পছন্দ আছে কমেন্ট করে বলবে, আর তোমরাও এইভাবে রান্না করে খাবে, ভীষণ ভালো লাগবে।